মুসলিম লীগ প্রতিষ্ঠা বা প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো। প্রথম পয়েন্ট, ভূমিকা। রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে মুসলিম লীগের প্রতিষ্ঠা ভারতবর্ষের ইতিহাসে শুধুমাত্র একটা স্বতন্ত্র রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ছিল না। বলা চলে এই দলের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে ভারত ইতিহাসের ভবিষ্যৎ এক নতুন ধারায় প্রবাহিত হওয়ার সম্ভাবনা সম্পূর্ণ হয়েছিল। নেক্সট পয়েন্ট, প্রেক্ষাপট বা পটভূমি। ব্রিটিশ সরকার এদেশে রাজত্বের প্রথম দিকে লক্ষ্য করেছিল যে হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করতে না পারলে এখানে দীর্ঘস্থায়ী অবস্থান সম্ভব নয়। তাই চতুর চালাক ইংরেজ সরকার হিন্দুদের প্রতি উদারনীতি গ্রহণ করে। ফলে হিন্দুরা বিভিন্নভাবে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে বা পাশ্চাত্য শিক্ষার গুরুত্ব উপলব্ধি করে অনেকটাই এগিয়ে যায়। অন্যদিকে মুসলিম সম্প্রদায় ক্রমশ পিছিয়ে পড়তে থাকে, যে বিষয়টা ব্যাপকভাবে উপলব্ধি করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান এবং পরবর্তী একাধিক ব্যক্তিবর্গ। তিনি মুসলিমদের স্বার্থেও রক্ষার্থে যথাসাধ্য সচেষ্ট হয়েছিলেন বা চেষ্টা করেছিলেন। পরের পয়েন্ট দেখো, পৃথক দল গঠনের প্রাথমিক ভাবনা। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন দ্বারা বঙ্গভঙ্গের সিদ্ধান্ত মুসলিম সম্প্রদায়ের মনে নতুন আশা জাগিয়েছিল। তিনি মুসলমান সম্প্রদায়কে বুঝিয়েছিলেন বঙ্গভঙ্গ হলে পূর্ব বাংলায় মুসলিমদের কর্তৃত্ব বৃদ্ধি পাবে। ঢাকার নবাব সলিমুল্লাহ তাই বঙ্গভঙ্গকে সমর্থন করে সংখ্যাগরিষ্ঠ কৃষিজীবী মুসলমানদের নিয়ে একটি নিজস্ব রাজনৈতিক সংস্থা গঠনে সচেষ্ট হন। পরবর্তী পয়েন্ট, সিমলা দৌত্য বা সিমলা ডেপুটেশন। আগা খান নেতৃত্বে পঁয়ত্রিশ জনের এক মুসলিম প্রতিনিধি দল তৎকালীন বড়লাট লর্ড মিন্টোর সঙ্গে দেখা করতে যান। তারা মুসলিম সমাজের জন্য কিছু সুযোগ সুবিধা আদায়ের দাবি জানিয়ে ডেপুটেশন দেন, যা সিমলা দৌত্য বা সিমলা ডেপুটেশন নামে পরিচিত। এই বিষয়ে লর্ড মিন্টো আগা খাঁকে সহানুভূতিপূর্ণ প্রতিশ্রুতি দেন। এই সাক্ষাৎকার ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ লর্ড মিন্টো এই প্রতিনিধি দলকে উৎসাহিত করেছিলেন। পরবর্তী পর্যায়ে মুসলমানদের পৃথক সত্তার দাবিকে জোরদার করেছিলেন। আগা খাঁ, সলিম উল্লাহ প্রমুখ কংগ্রেসের পাল্টা সংগঠন গঠনের সম্ভাবনা সম্পর্কে অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছিলেন এই ডেপুটেশনের মাধ্যমে। পরবর্তী পয়েন্ট, মুসলিম লীগ প্রতিষ্ঠা। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ঢাকায় মুসলিম শিক্ষা সম্মেলন আহুত হয়েছিল। ঢাকার নবাব সলিমুল্লাহর আমন্ত্রণে ভারতের বিভিন্ন অঞ্চলের মুসলিম নেতৃবৃন্দ এতে অংশগ্রহণ করেন। এখানে সলিমুল্লাহ ভারতীয় মুসলমানদের স্বার্থে বা স্বার্থ রক্ষার্থে একটি পৃথক রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠার দাবি জানায়। সম্মেলনের সভাপতি ভিকার উল মুলক মুসলিম লীগ নামক একটি সংস্থা গঠনের সম্ভাবনা উত্থাপন করেন। এই প্রস্তাব গৃহীত হয়। মুসলিম লীগের প্রধান চারটি লক্ষ্যের কথা ঘোষণা করা হয়, যেমন ব্রিটিশ সরকারের প্রতি মুসলমানদের আনুগত্য সুনিশ্চিত করা এবং সরকারের প্রতি সন্দেহের অবসান ঘটানো। দুই, মুসলমানদের রাজনৈতিক স্বার্থ রক্ষা করা এবং সরকারের কাছে মুসলমানদের আশা আকাঙ্ক্ষার কথা পৌঁছে দেওয়া। তিন, জাতীয় কংগ্রেসের প্রভাব প্রতিপত্তি খর্ব করা এবং চার, উপরের উদ্দেশ্যগুলি কোনোভাবেই ক্ষুণ্ণ না করে ভারতের অন্যান্য সম্প্রদায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা।
পরবর্তী পয়েন্ট, অবশেষে উনিশশো ছয় খ্রিস্টাব্দের তিরিশে ডিসেম্বর নবাব ভিকার উল মুলক এর সভাপতিত্বে প্রায় আট হাজার প্রতিনিধির উপস্থিতিতে ঢাকায় মহামেডান শিক্ষা সম্মেলনে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। আগা খাঁ লীগের প্রথম সভাপতি এবং মহসিন উল মুলক ও ভিকার উল মুলক যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। এবার দেখে নেব পরবর্তী পয়েন্ট, এই লীগ প্রতিষ্ঠার গুরুত্ব বা তাৎপর্য। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই সেমিস্টারের গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন, একাধিক প্রশ্ন, বিশেষ করে আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিয়েছি সেই সাজেশনের প্রশ্নগুলোর উত্তর অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আজকে যেমন এই প্রশ্নের উত্তরটা আপলোড করছি, এইভাবে একাধিক প্রশ্নের উত্তর কিন্তু আপলোড করা রয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। এগুলো তোমাদের জন্য এই বছরের জন্য বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাৎপর্য বা গুরুত্বপূর্ণ, মূলত মুসলিম লীগের প্রতিষ্ঠা ভারতের যে সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদের জন্ম দিয়েছিল তার চরম পরিণতি ছিল উনিশশো সাতচল্লিশ সালের ভারত ব্যবচ্ছেদ। এক্ষেত্রে উল্লেখযোগ্য দিকগুলি ছিল যেমন ঐক্যে বাধা। মহাবিদ্রোহকালে বা ওই সময়কালে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ঐক্য ছিল, কিন্তু লীগ প্রতিষ্ঠার মাধ্যমে সেই ঐক্যে ফাটল ধরে, যার প্রভাব পড়ে বিভিন্ন জাতীয় আন্দোলনে। পরবর্তী পয়েন্ট, জাতীয় রাজনীতির পথে বাধা। মুসলিম লীগ জাতীয় রাজনীতির প্রধান বাধা থেকে সরে যায় জাতীয় রাজনীতির এবং একটি স্বতন্ত্র পথে প্রত্যক্ষ রাজনীতিতে যোগদান করতে আগ্রহ দেখায়। তাতে করে সাম্প্রদায়িক ভেদাভেদ আরও দৃঢ় হয়। সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি। হিন্দু মুসলিম দুটি পৃথক সত্তা হিসাবে এদেশে একসঙ্গে থাকাটা সম্ভব না বা থাকতে পারে না, এই বিষয়টা প্রমাণ করতে গিয়ে সাম্প্রদায়িক উত্তেজনা ক্রমশ বাড়তে থাকে। পরের পয়েন্ট, শ্রেণী স্বার্থ রক্ষা। এই লীগের মাধ্যমে মূলত উত্তর ভারতের অভিজাত মুসলমানদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। বাঙালি মুসলমানরা মূল উদ্যোক্তা হয়েও লীগের সঙ্গে সম্পর্ক তেমন একটা রাখেনি বললেই চলে। পাশাপাশি মুসলিম জমিদার ও জোতদারদের শ্রেণীর স্বার্থ রক্ষা হয় তেমনভাবেই। ব্রিটিশ স্বার্থ সুরক্ষিত। মূলত লীগের প্রতিষ্ঠা ব্রিটিশ স্বার্থকে চরিতার্থ করতে যথেষ্ট সহায়ক হয়েছিল। বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে সমর্থন করায় আখেরে সুবিধা হয়েছিল ব্রিটিশ সরকারেরই। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। দেখো তোমাদেরকে বলি, এই প্রশ্নটি যদি এমনভাবে আসে যে মুসলিম লীগ গঠনের প্রেক্ষাপট আলোচনা করো, তাহলে প্রথমের যে পয়েন্টগুলো রয়েছে, কারণগুলো, সেগুলো লিখলেই যথেষ্ট, সঙ্গে উপসংহার লিখবে। যদি বলে প্রবন্ধ লেখো, তাহলে কারণের কিছু অংশ এবং গুরুত্বের কিছু অংশ নিয়ে তোমরা কিন্তু আট নম্বর মতো করে লিখো। আমি দুটো প্রশ্ন একসঙ্গে কিন্তু দিয়ে দিলাম, বা এই মুসলিম লীগ গঠনের প্রেক্ষাপট সম্পর্কিত যে একটা বড় প্রশ্ন হয় সেই বড় প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিলাম, তোমরা সেইভাবে গুছিয়ে লিখো। সবশেষে একথা বলা যায় যে ভারতের বুকে যেভাবে বিচ্ছিন্নতাবাদ ও ব্রিটিশদের প্রতি আনুগত্য প্রদর্শিত হয়েছিল তার চরম পরিণতি ছিল মুসলিম লীগের প্রতিষ্ঠা, যা প্রমাণ করেছিল মুসলমানদের স্বার্থ হিন্দুদের চেয়ে সম্পূর্ণ আলাদা। আর এই ঘটনাই পরবর্তীকালে পাকিস্তান রাষ্ট্র গঠনের মূল ভিত্তি হিসাবে কাজ করেছিল। এই ছিল আজকের প্রশ্নের বিষয়বস্তু।